ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে বিদ্যুতের বিল নিয়ে নতুন নিয়ম জারি করল রাজ্য সরকার। এই নিয়মটি না জানলেই আপনারা একটি বড়সড় লোকসানের সম্মুখীন হবেন। তো বন্ধুরা, রাজ্য সরকারের তরফ থেকে কি নিয়ম জারি করা হয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দিই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থা লিমিটেড অর্থাৎ WBSEDCL গ্রাহকদের জন্য একটি অত্যন্ত জরুরি খবর। বাড়িতে ব্যবহৃত বিদ্যুতের অঅনুমোদিত লোড এবং একসঙ্গে সর্বাধিক ব্যবহৃত বিদ্যুতের পরিমাণ সম্পর্কে সচেতন না থাকলে আপনার মাসিক electricity bill অপ্রত্যাশিতভাবে অনেক বেড়ে যেতে পারে। বিশেষ করে বাড়িতে নতুন কোনো বৈদ্যুতিক সরঞ্জাম বা অ্যাপ্লায়েন্স যোগ করার সময় এই বিষয়ে অতিরিক্ত সতর্ক থাকা প্রয়োজন। বুঝতেই পারলেন, যখন আপনি একটি নতুন অর্থাৎ বিদ্যুৎ সংযোগের জন্য আবেদন করেন তখন আপনার বাড়িতে ব্যবহৃত হতে পারে এমন একটি অ্যাপ্লায়েন্সগুলির ওপর ভিত্তি করে একটি ন্যূনতম লোড বা কোটা নির্ধারণ করতে হয়। WBSEDCL নিয়ম অনুযায়ী সাধারণত সর্বনিম্ন চারশো ওয়ার্ডের লোড ঘোষণা করা প্রয়োজন, যা প্রায় চারটি একশো ওয়ার্ডের বাল্বের সমান। যদি আপনার বাড়িতে এসি, ফ্রিজ থেকে শুরু করে ইলেকট্রিক কেটলি থেকে শুরু করে গিজার বা অন্য কোনো উচ্চ ক্ষমতা সম্পূর্ণ যন্ত্র থাকে, তাহলে সেই অনুযায়ী আপনার প্রয়োজনীয় লোডের পরিমাণ হিসাব করে সংযোগের আবেদন করতে হবে। এই ঘোষিত লোডকেই কন্ট্রাকচুয়াল ডিমান্ড বলা হয়। তো বুঝতেই পারলেন, নতুন নিয়মে বলা হয়েছে যদি আপনার বাড়িতে এসি, ফ্রিজ বা ইলেকট্রিক কেটলি থেকে শুরু করে গিজার এইসব যদি উচ্চ ক্ষমতা সম্পূর্ণ যন্ত্র আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু লোড বেশি আসবে এবং সেই অনুযায়ী আপনার বিদ্যুতের বিলও কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এর জন্যই কিন্তু রাজ্য সরকার এবং WBSEDCL এর তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, যদি আপনারা পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে বিদ্যুৎ পরিষেবাকে নিয়ে একটি নতুন যে প্রকল্প চালু করা হয়েছে, যদি আপনারা এই প্রকল্পে আবেদন না করে থাকেন অবশ্যই করে নেবেন। তো কী সেই প্রকল্প সেটা নিয়ে একটু জেনে নিই। যে প্রকল্পে আবেদন করলেই আপনারা বিদ্যুতের বিলে প্রচুর পরিমাণে ছাড় পাবেন, সেই প্রকল্পের নাম হলো হাসির আলো প্রকল্প। অর্থাৎ রেশন কার্ড, আধার কার্ড থাকলেই আপনারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। অবশ্যই রেশন কার্ডটি বিপিএল হতে হবে। যদি এখনও রাজ্য সরকারের এই প্রকল্পে আবেদন না করে থাকেন অবশ্যই করে নেবেন, কেননা রাজ্য সরকারের তরফ থেকে এই হাসির আলো প্রকল্পের মাধ্যমে পঁচাত্তর ইউনিট বিদ্যুতের যে বিল সেটা কিন্তু একদম বিনামূল্যে পাওয়া যায়। অর্থাৎ তিন মাসে আপনারা পঁচাত্তর ইউনিট বিদ্যুতের বিলের যে ছাড় সেটা কিন্তু পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।